সোজা গেলে হচ্ছে পূর্বাচল, কাঞ্চন সেতু সোজা, রামপুরা সোজা, বিমানবন্দর সোজা। চিপা দিয়ে বের হয়ে গেলাম, বাট চিপা দিয়ে বের হওয়া মাঝে মাঝে খুব রিস্কি। এই দুইটা সাইকেল নিয়ে ফ্লাইওভারের মধ্যে কি করে এই বাচ্চা দুইটা? ওকে, চারিদিকে রুক্ষ একটা ভাব, রোদের মধ্যেও কেমন যেন একটা ঘোলা ঘোলা একটা ওয়েদার মনে হচ্ছে। সামনে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কি সুন্দরভাবে বাস চলতেছে, সেটাতে কোনো সমস্যা হচ্ছে না, আর বাইক চলতে গেলেই নাকি সমস্যা। বাইকারদের ওপর কেন এত এত সবার মানে অ্যালার্জি, আমি বুঝি না ব্যাপারটা। এলিভেটেড এক্সপ্রেসওয়ে করলো এত টাকা খরচ করে, কিন্তু বাইকারদের উঠতে দিবে না, তাহলে এত টাকা খরচ করে লাভ হলো কি? আরে এ দেখি বিমান যাচ্ছে, জোস জোস। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রায় সময় দেখা যায় যে খালি থাকে।